হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমার যে ভাইয়া বা আপুরা ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটি লাইক করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা লাইক এবং সাবস্ক্রাইব অলরেডি দুটোই করে ফেলেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। এখানে আমার ননদ থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে, আর থালা বাসন ধুয়ে এখন চলে আসছে। ও চাউলের গুঁড়া এনেছে আমার জন্য, সেগুলা বয়ামে ভরে দিচ্ছে, আর আমি পাশেই বসে আছি। চাউলের গুঁড়া ভরা শেষ হয়ে গেলে এখনও ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। ওকে আসলে নিষেধ করলেও শোনে না, ও ওর মতন করেই কাজ করে যায়। সত্যি কথা বলতে তানিয়ার মতো ননদ পাওয়া ভাগ্যের ব্যাপার। ও আমার বাসায় এসে কখনো বসে থাকে না। আমার কাজ শুধু রান্না করা, বাকি সব কিছু ও করে, আমার জন্য অপেক্ষা করে না। আমার ননদ যতদিন থাকে আমি খুব রিল্যাক্সে থাকি, ঠিক আমার বোনদের মতো আমাকে সব কিছুতে সাহায্য করে। এমন একটা ননদ পেয়েছি, আলহামদুলিল্লাহ তো বলতেই হয়, তাই না? আমি ঘর মুছতে আসছি, কিন্তু তানিয়া আমাকে বলছে, ভাবি আমি মুছে দিব, আপনি গোসলে যান। তো ওর এই কথাটি শুনে আমার সত্যিই মনে হয় ও আমার ঠিক নিজেরই বোন। দুপুরে সব কাজ শেষ করে গোসল করে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি সন্ধ্যার সময় রান্নাবান্না করব, তাই এখানেও সে আমাকে হেল্প করছে। তানিয়া সব সবজি বা অন্যান্য যা কিছু লাগবে সব কিছু গুছিয়ে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কলার মোচা বেছে নিচ্ছে, আর এটা কিন্তু খুবই সুস্বাদু একটি খাবার। আমি যেভাবে কলার মোচা রান্না করেছি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। এখানে আমি প্রথমে কলার মোচা ধুয়ে মোচাটাকে হালকা সিদ্ধ করে নিয়েছি, তারপর এই পানিটা ফেলে দিয়েছি, কারণ এটা কষযুক্ত পানি, এটা ফেলে দিলে মোচাটা রান্না করলে ভালো লাগবে। তারপর আবার মোচার ভিতর সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এটাকে আমি ততক্ষণই সিদ্ধ করব যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। পাশের চুলায় আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নিচ্ছি, কারণ আমি ওখানে বেগুন ভেজে তুলে নিয়েছি। আর এখন বেগুনটাকে আমি পেঁয়াজ আর কাঁচামরিচের সঙ্গে অ্যাড করে দিব। এভাবে বেগুন ভাজি করলে আমার খুব মজা লাগে। রান্না বান্নার কাজটা আসলে অত সহজ নয়, কিন্তু এটাকে সহজ করে নিতে হয় এই আর কি।
আমি পেঁয়াজ রসুন তেলে ভেজে তুলে নিয়েছি, সাথে জিরাও ভেজে তুলে নিয়েছি। এখন আমি কলার মোচাটাকে তেলে দিয়ে দেব। ওই পেঁয়াজ রসুন ভাজা তেলের মধ্যেই আমি মোচাটাকে দিয়ে দেব। এভাবে রান্না করে দেখতে পারেন, আমার কাছে তো খুবই মজা লেগেছে এবং বাকি যারা খেয়েছে সবার কাছেই খুবই ভালো লেগেছে। এখন আমি পেঁয়াজ রসুন জিরা পেস্ট করে রেখেছিলাম, আর ওর ভিতর দুই থেকে তিনটা এলাচের যে বিচি থাকে সেই বিচিগুলা দিয়ে দিয়েছিলাম, সেটাকে একসঙ্গে আমি মোচার ভেতর দিয়ে দিলাম। এখন আমি ততক্ষণই এটাকে ভাজতে থাকবো যতক্ষণ না এটা আঠা আঠা ভাব না আসে। আমার মোচা রান্না কমপ্লিট। এখন আমি কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করব। তার জন্য মাছটা ভেজে তুলে নেব, তারপর পেঁয়াজ রসুন জিরা ভেজে তুলে নেব। আর এভাবেই আমি মাছ এবং সবজি তরকারিটা রান্না করে থাকি, আর এভাবে রান্না করলে খুবই মজা হয়। তো দেখতে থাকুন আমি কিভাবে এই কচুরমুখী দিয়ে ইলিশ মাছটা রান্না করি। এখন আমি কচুরমুখীর ভেতর হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। এই দেখাচ্ছে চার পাঁচ মিনিট আমি ভেজে নেব। এভাবে সবজি তরকারিটা রান্না করলে খুবই মজা হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার কচুরমুখিটা ভেজে নেওয়া শেষ। আর এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, যতটুকু পানি দিলে আমার কচুরমুখিটা সিদ্ধ হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন আমার কচুরমুখী আর ইলিশ মাছ রান্না কমপ্লিট।
এখন আমি রান্না করে নিব পাবদা মাছ। আর আজকে আমি পাবদা মাছটাকে অন্যভাবে রান্না করব। সচরাচর যেভাবে রান্না করা হয় ওভাবে করব না। আমরা যেভাবে সরিষা ইলিশ রান্না করে থাকি ওভাবেই আমি রান্না করব। আর পাবদা মাছটা এভাবে রান্না করলে খুব মজা লাগে। এটাকে আমি নাম দিয়েছি সর্ষে পাবদা। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, জিরা, আদা, ধনিয়া গুঁড়া, দুই টুকরা দারুচিনি, লবঙ্গ, দুই থেকে তিনটা এলাচ ফাটিয়ে একসঙ্গে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই ক্ষেত্রে মশলাটাকে কষিয়ে নেওয়া খুবই জরুরি, কারণ যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট রান্নার স্বাদকে বাড়িয়ে দেওয়ার জন্য। তো এই দিকে খেয়াল রাখতে হবে যেন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়। তো রান্না করতে করতে এখন চলে আসছি পিৎজা খেতে। আয়নের পাপা পিৎজা পাঠিয়ে দিয়েছে, তো তার জন্যই আমরা রান্নার মধ্যেই পিৎজা খেয়ে নিচ্ছি। আয়ানের আঙ্কেল এখন পিৎজার চারিদিকে ডেকোরেশন করছে। সবাই বলছে ভিডিও করা হবে, তাহলে সুন্দর করে আগে আমরা ডেকোরেশন করে নিই, তারপর খাবো। এই যে দেখতে পাচ্ছেন আয়ানের আঙ্কেল পিৎজাটাকে ডেকোরেশন করে নিয়েছে। আয়ান বাবা সস খাবে, তার জন্য ওখান থেকে সস নিতে যাচ্ছে। আয়ান বাবা সস খেতে খুবই পছন্দ করে। অবশেষে তার আঙ্কেল তাকে সসটা দিয়েছে। আয়ান বাবা সসটা পেয়ে তো খুবই খুশি। এখন চলুন সবাই মিলে পিৎজাটা খাই আর তাড়াতাড়ি রান্নায় ফিরে যাই। পিৎজা খেয়ে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিয়েছিলাম। তো এখন শেয়ার করছি আমি কি কি রান্না করেছিলাম। এখানে সর্ষে পাবদা করেছি, কলার মোচা রান্না করেছি, বেগুন ভাজি করেছি আর ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করে নিয়েছি। এটাই ছিল আমার রান্নার ফাইনাল লুক। রাতে ডালের বড়া খাবো, তাই ঝটপট ডালের বড়া বানিয়ে নিচ্ছি। সবাই একসঙ্গে থাকলে খুব এনজয় করে রান্না বান্না খাওয়া দাওয়া হয়, তাই না?
তো আজকে ডালের বড়া বানাতে বানাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।